শুভ সকাল। আজ দশই পৌষ চোদ্দোশো একতিরিশ, ইংরাজির ছাব্বিশে ডিসেম্বর দু হাজার চব্বিশ। উনিশশো তেরো আজকের দিনে কলকাতা বিশ্ববিদ্যালয় রবীন্দ্রনাথ ঠাকুরকে ডিলিট উপাধিতে ভূষিত করে। হারভার ওয়েভ বা প্রতাশ্রয় ঢেউ জাপানি ভাষায় তাই হলো সুনামি, এক কথায় জলোচ্ছ্বাস। ছাব্বিশে ডিসেম্বর দু হাজার চার সুনামির আবির্ভাব হয়েছিল। সতেরোশো ষোলো সালের আজকের দিনে লন্ডনে কার্নহিল নামক স্থানে জন্মগ্রহণ করেন ইংরেজ কবি টমাস গ্রে। সমস্ত জীবনে তাঁর তেরোটি কবিতা প্রকাশিত হয়। তৎসত্ত্বেও গ্রে বাস করতেন পাঠকদের মনের মণিকোঠায়। চার্লস ব্যাবেজ ছিলেন একজন ইংরেজ যন্ত্রপ্রকৌশলী, গণিতবিদ, আবিষ্কারক ও দার্শনিক। সতেরোশো একানব্বই ছাব্বিশে ডিসেম্বর লন্ডনে তিনি জন্মগ্রহণ করেন। তাকে আধুনিক কম্পিউটারের জনক বলে বিবেচিত করা হয়। তাঁর আবিষ্কার ছিল অ্যানালাইটিক্যাল ইঞ্জিন, যা প্রথম কম্পিউটার পৃথিবীর ইতিহাসে। চীনের একজন সমাজতান্ত্রিক বিপ্লবী, মার্ক্সবাদী তাত্ত্বিক ও রাজনৈতিক নেতা ছিলেন মাও সেতুং। আজ তাঁর জন্মদিন। সময়টা আঠেরোশো তিরানব্বই। পরাধীন ভারতের অগ্নিযুগের শহীদ মার্ক্সবাদী বিপ্লবী ছিলেন উধম সিং। নিজের প্রতিজ্ঞায় অনড় থেকে জালিয়ানওয়ালাবাগের হত্যাকাণ্ডের বিলেতি গভর্নর ডায়ারকে একুশ বছর পরে লন্ডনের এক সভাকক্ষে তিনি হত্যা করেন। ছাব্বিশে ডিসেম্বর আঠেরোশো নিরানব্বই পাঞ্জাবে জন্ম হয় এই বীর বিপ্লবীর। ছাব্বিশে ডিসেম্বর পনেরোশো তিরিশ মাত্র সাতচল্লিশ বছর বয়সে মৃত্যুবরণ করেন ভারতের প্রথম মুঘল সম্রাট সম্রাট বাবর। কথিত আছে, পুত্র হুমায়ুন দুরারোগ্য ব্যাধিতে আক্রান্ত হলে তিনি নিজেকে উৎসর্গ করেন পুত্রের আরোগ্য লাভের জন্য। মাত্র সতেরো বছর বয়সে কলকাতা হিন্দু কলেজের শিক্ষক নিযুক্ত হন হেনরি লুই ভিভিয়ান ডিরোজিও। নব্যবঙ্গ বা ইয়াং বেঙ্গল দল গঠন তাকে ভারতের জাতীয়তাবাদের ইতিহাসে অমর করে রেখেছে। ছাব্বিশে ডিসেম্বর আঠেরোশো একতিরিশ কলকাতায় তিনি প্রয়াত হন। ছাব্বিশে ডিসেম্বর আঠেরোশো সাতাশি সোমবার সন্ধ্যায় দেহত্যাগ করেন বারাণসীর চলমান শিব ত্রৈলঙ্গ স্বামী। শোকপ্রাপ্ত ভক্তদের উপস্থিতিতে তাঁর মরদেহ গঙ্গায় সলিল সমাধি দেওয়া হয়।
বিশিষ্ট ব্রিটিশ বিরোধী স্বাধীনতা আন্দোলনের অগ্নিকন্যা ছিলেন বীণা দাস। ছাব্বিশে ডিসেম্বর উনিশশো ছিয়াশি ঋষিকেশে অসহায় সম্বলহীন হয়ে পথপ্রান্তে মৃত্যুবরণ করেন তিনি। ভুলি নাই, সৈনিক, বাঁশের কেল্লা, কাঁচের আকাশ, দিল্লি অনেক দূর, ওগোবধূ সুন্দরী ইত্যাদির রচয়িতা বাংলা সাহিত্যের খ্যাতনামা সাহিত্যিক মনোজ বসুর আজ মৃত্যুদিন। সময়টা উনিশশো সাতাশি। ভারতবর্ষের নবম রাষ্ট্রপতি শঙ্কর দয়াল শর্মার আজ মৃত্যুদিন। ছাব্বিশে ডিসেম্বর উনিশশো নিরানব্বই দিল্লির এসকর্ট হার্ট ইনস্টিটিউটে হৃদরোগে আক্রান্ত হয়ে তিনি প্রয়াত হন। হরিধন মুখোপাধ্যায় মঞ্চ ও চলচ্চিত্রের একজন অভিনেতা ও গায়ক। আজ তাঁর মৃত্যুদিন। সময়টা দু হাজার চার। কমেডি অভিনয়কে মনে মনে অপছন্দ করতেন তিনি, কিন্তু কে জানত তিনিই হয়ে উঠবেন বাংলা ছবির কিংবদন্তি কমেডিয়ান। নাটকে মহিলা চরিত্রে প্রথম মঞ্চে অভিনয় করেন তিনি। তাঁর গান শুনে তাকে কাঁথা স্টিচের চাদর উপহার দিয়েছিলেন স্বয়ং রবীন্দ্রনাথ ঠাকুর। সকলকেই আমার আনত প্রণাম।